নমস্কার বন্ধুরা, Sujata ghar sansar channel থেকে আমি সুজাতা। বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে তোমাদের সঙ্গে একটা কথা বলতে চাই, তোমাদেরকে একটা কথা বলতে চাই, সঙ্গে বলছি সরি বন্ধুরা, আমার পাশের বাড়িতে ওরা খুব জোরে জোরে কথা বলে, আমাদের বাড়িতেও আওয়াজ আসে, কথার মানে শব্দটা আসে, তোমরা একটু মানিয়ে নিও। তো চলো বন্ধুরা, আমি মেন ভিডিওতে যাচ্ছি। বন্ধুরা, গতকাল আমি একটা বেচুকে নিয়ে ভিডিও করেছিলাম। আমি সেই আমার ভিডিওতে বলেছিলাম বেচু একা জ্যোতিষীর কাছে যায়নি, ওর সঙ্গে কেউ ছিল। আমার সেই ভিডিওটা দেখে তিন ফুটিয়া বাটকুল দালালি করতে বসে গেছে। ও কি বলছে জানো বন্ধুরা আমাকে? তোমরা যদি শোনো তোমরা হাসবে না ওকে পাগল বলবে না ছাগল বলবে, আমার কথাগুলো শোনার পরে সেটা তোমরা ঠিক করতে পারবে না কি বলবে ওকে। ওই তিন ফুটিয়া বাটকুল আমাকে বলছে যে তোর মেয়ে এখন অবধি ঘরে বসে ওর বাবার ঘাড়ে খাচ্ছে, ঘাড়ে বসে খাচ্ছে। আচ্ছা বন্ধুরা, তোমরা বলো তো, আইবুড়ো মেয়েরা বিয়ে না হওয়া পর্যন্ত বা চাকরি করলে কোনো ব্যাপার নেই, বিয়ে না হওয়া পর্যন্ত বাবার ঘাড়ে বসেই তো খায় নাকি বাইরের লোকেরটা খায়? আমাকে বাটকুল বলছে, ভেবে দেখো। যার জন্য আমি এই ভিডিওটা করলাম বাটকুলকে কিছু বলার জন্য। তো চলো বন্ধুরা, বাটকুলকে কিছু বলি। হ্যাঁ রে বাটকুল, তিন ফুটিয়া, তোর কথার মতন বোঝাই যাচ্ছে, তোর কথাতে পুরো বোঝা যাচ্ছে যে তোর বাবা তোকে এবং তোর বোনদেরকে জন্ম দিয়েছে আর বাইরেরটা খেয়ে বড় হয়েছে, বড় হয়েছিস, তাই তো? তা তোদের বাড়ির নিয়ম আলাদা। তোদের বাড়ির নিয়ম হচ্ছে বাবা জন্ম দেবে আর বাইরেরটা খেয়ে বড় হবি, বড় হয়েছিস। তো তোর বাড়ির সিস্টেম আমার বাড়িতে তো চলে না। একটা ছাপ্পান্ন বছরের বুড়ি একটা তেইশ বছরের মেয়েকে নিয়ে জ্বলে পুড়ে মরছিস। তা তেইশ বছরের মেয়েটা তার বাবারটা খাবে না তো কি, আইবুড়ো মেয়ে বাইরের লোকেরটা খাবে, যেটা তোর বাবা তোরা করে এসছিস। বললাম তোর বাবা তোর কথার মতন, তোর কথার মতন, তোর কথাতে বোঝা যাচ্ছে তোর বাবা তোদেরকে জন্ম দিয়েছে, তোকে এবং তোর বোনদেরকে, আর বাইরেরটা খেয়ে তোরা বড় হয়েছিস, বাবারটা খাসনি। পৃথিবীতে এই কথাটা প্রথম তোর মুখেই শুনলাম। বলে না, যে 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 যেরকম জগৎটাকে দেখেও সেরকম। তুই তোর মতন করে জগৎটাকে দেখছিস, তোর বাড়ির নিয়ম সিস্টেমের মতন। আর পৃথিবীতে সবার বাড়ির সিস্টেম এক, তোর বাড়ির নিয়ম সিস্টেম আলাদা। সবাই আইবুড়ো মেয়েরা বিয়ে যতক্ষণ না হয় ততক্ষণ বাবার ঘরেরটাই বাবারটাই খায়, বাইরের লোকেরটা খায় না তোদের মতন, বুঝেছিস? তিন ফুটিয়া বাটকুল। না তোর আমি গন্ধ, তোর কোনো কথা বার্তাতে আমি থাকি না, তোর কোনো নাম নিই না, তারপরেও দেখ তোর কীরকম চুলকায়, তোর কীরকম চুলকায়। তুই বলার সুযোগ দিয়েছিস, আমি জুতো মারতে চলে এসেছি। তুই কদিন ধরে কাঁদছিস আমাকে জুতো মাররে জুতো মাররে বাটকুল, তাই আমি তোকে জুতো মারতে এসেছি। জুতো খাবার খুব শখ না? হুম, তোর বাড়ির নিয়ম আছে পরেরটা খেয়ে সব কিছু করার, এখন অবধি তাই তোকে বলছি। বাটকুল, খেয়ে দে কাজ নেই না, চুলকাতে বসে যাস। কাঙালি কাঙালি ভয় দেখাচ্ছে। এই কি ভয় দেখাচ্ছিস আমাকে? দেখবি দেখবি, দেখে নিয়েছি, দেখছি তো, আর তুইও দেখছিস, জ্বলে পুড়ে মরছিস বলে দিনের পর দিন আমাকে চুলকিয়ে যাচ্ছিস। হ্যাঁ, আর আমি তো ঠিক করেছি, যেই সুযোগ পাবো তোকে জুতোর বাড়ি মারবো। তুই সুযোগ করে দিয়েছিস। ছাপ্পান্ন বছরের বুড়ির জ্ঞান বুদ্ধি নেই যে আইবুড়ো মেয়েরা তার বাবার বাবারটা খায় না, তোদের মতন বাইরেরটা খাবে। তুই বলতে চাইছিস তোরা যেরকম বাইরেরটা খেয়ে বড় হয়েছিস, আমার মেয়েও খাবে না রে? না রে, আমাদের বাড়ির পরিবেশ অন্যরকম, তোর বাড়ির পরিবেশ অন্যরকম, বুঝেছিস? বললাম না, প্রথমেই শুনলাম তোর মুখে যে ঘরেরটা খাবে, এই ঘরে জন্ম হবে আর বাইরেরটা খেয়ে বড় হবে। বাটকুল, তুই অভদ্র বাবা মার অভদ্র সন্তান, যার জন্য তোর মধ্যে কোনো শিক্ষা নেই, বুঝেছিস? আর তোর মুখেও শুনেছি তোর বোনদের কথা, তাতেই বোঝা গেছে যে তোরা কোন শিক্ষায় বড় হয়েছিস। তুই তোর বোনদের গুণের কথা তুই নিজেই বলেছিস, বুঝেছিস তো? মুখ খোলাবি না আমাকে, হ্যাঁ? যত ভাবি তোকে নিয়ে কিছু বলবো না, তোকে পাত্তাও দিই না, জানিস তো? তুই তাও ঘেউ কুকুরের মতন ঘেউ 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 করতেই থাকিস, পাগলা কুত্তার মতন ডালালি করতে বসে যাস। আমাকে দেখেছিস কারোর ডালালি করতে? যেইটা সত্যি সেইটা বলতে আসি, বুঝেছিস? কাঙালি, কোথা দিয়ে তুই কী করেছিস না করেছিস সব আমার জানা আছে, বুঝেছিস? আমার মেয়ে আমারটা খাবে না, তোর কেরানিরটা খাচ্ছে, তোর এত জ্বলছে, ছোট লোকের বাচ্চা, ইতর, তোকে ইতরই বলবো, আজকে বলতে বাধ্য হলাম। ইতর, একটা ছাপ্পান্ন বছরের বুড়ি তুই তেইশ চব্বিশ বছরের মেয়েকে নিয়ে মরিস। হুম, তোমাকে কিছু বলা যাবে না, তুমি পর সবার বাচ্চাকে বলবে, আর তোমার বাচ্চাকে বলতে গেলে তখন ভগবানের দান, তাই তো? শোন বাটকুল, কান খুলে শুনে নে, সবারই বাচ্চা হতে কষ্ট হয়েছে, দশ মাস দশ দিন পেটে রেখে তোর যেরকম ব্যথা হয়েছে আবদা বের করতে, আমাদেরও সুস্থ সবল বাচ্চা বের করতে আমাদেরও ব্যথা হয়েছে। তো তুই কথায় কথায় অন্যের বাচ্চাদের তুলবি, তারপরে সিম্পাতি কাট খেলবি ওই আবদাটাকে নিয়ে, সেটা কিন্তু হবে না, বুঝেছিস? এই যে তুই কর্মটা খারাপ করেছিস বলে আজকে আমাকে বলতে হলো, দেখেছিস? প্রতিটা মুহূর্তে তুই কর্ম খারাপ করিস, নাহলে আমার কোনো ঠেকা পড়েনি তোর মতন জঙ্গলিকে আমি যেচে বলতে আসবো, ঘরের খেয়ে আর তোর মতন অসভ্যকে নিয়ে আমি বলতে আসবো, নোংরাকে নিয়ে বলতে আসবো। হ্যাঁ, তো চুলকায় কেন রে আমাকে নিয়ে, আমার বাড়ির সবাইকে নিয়ে? আমার বরকে তো নিয়ে পাগল হয়ে গেছিলিস এবং চিন্তাভাবনাও করেছিলিস টালিগঞ্জে একটা ফ্ল্যাট কিনবি, বিকাশকে নিয়ে এত পাগল হয়ে গেছিলিস। তোর এইটাই নেচার, এইটাই তোর স্বভাব, আধা পুরুষ আধা মহিলা। তুই আমার চুল কাটা নিয়ে অনেক কিছু বলেছিলিস না, এখন তোর চুল কাটা দেখ, বুঝেছিস? সারস্যের মতন চুলগুলো খাড়া হয়ে আছে, সেই কি যেন গাছগুলো বলে না, কি যেন ক্যাটরেস গাছ, ওই যে খোঁচা খোঁচা কী গাছ রে দিদি?
অ্যাক্ট্রেস।
ক্যাটরেস। ওই যে আমি চুল কেটেছিলাম বলে অনেক কথা বলেছিল, বুঝেছিস? আর এখন কুড়ি দিন ধরে বন্ধুরা তোমাদেরকে বলি, কুড়ি দিন ধরে new look new look new look
তা তা
new look করতে করতে এখন এমন লুক করে ফেলেছে, কোন লুকে এসেছে তার কোনো ঠিক নেই। বন্ধুরা আমরা জানি পরেরটা নিয়ে করলে ভগবান অটোমেটিকই তোমার রূপ বের করে দেবে, সেরকম বাকু বাটকুলের হয়েছে, তাও লজ্জা নেই। বাটকুল খেয়ে দে কাজ নেই, একটা ছাপ্পান্ন বছরের বুড়ি, একটা ছাপ্পান্ন বছরের বুড়ি তোকে বলছি বাটকুল, আমার মেয়েদেরকে নিয়ে মরছিস, তুমি বলবে আর আমি তোমাকে ছেড়ে দেবো না? হ্যাঁ, জঙ্গলি জঙ্গলি পানা না বের।
কী করে এরকম একটা বয়স্ক মহিলার এত এনার্জি হয়?
হ্যাঁ দেখ বলছে আমার মেয়ে কেন এইখানে,
না, একটা বয়স্ক মহিলার এইসব করারই বা এনার্জি হয় কী করে?
সেইটাই তো হচ্ছে কথা।
ইউটিউব, তারপরে এত কাটা ছেঁড়া লোককে নিয়ে উল্টো পাল্টা বলা, এরকম এনার্জি থাকে কি করে একটা বয়স্ক মহিলা? আমাদের তো রাস্তায় লোকের সঙ্গে ধাক্কা খেতেও ভয় লাগে।
মানে তাহলে ভেবে দেখ দেখ দেখছিস কি ধরনের মানুষ।
তাহলে সমাজে এরকম লোক আছে, এত এনার্জি শরীরে এত ওই থাকে, মানে
বন্ধুরা আমার দিদি বলছে এর শরীরে এত এনার্জি কোথা থেকে আসে, একটা ছাপ্পান্ন বছরের বুড়ি ক্যামেরা খুলে এইসব বলতে, কি বলবো বলে আমি কথা বলছি, দিদি শুনছে তাই বলছে।
মানে
বন্ধুরা এই মহিলাটাকে আমি একদম পাত্তা দিই না, এ যেচে এসে আমার কমেন্ট বক্সে এসছে দু হাজার বাইশে এসে পায়ে তেল ধরে সবার কাছে চেনা পরিচিত, নাহলে এক কোণে পড়েছিল কি চিনত না। আর এই স্বার্থ ছাড়া ইউটিউবে সবাই দেখছি, তাই আমার সাথে যারা যারা পরিচয় করেছে সব স্বার্থ নিয়ে, কেউ বিনা স্বার্থে মেশিনি, আমি বরঞ্চ নিঃস্বার্থে মানুষের জন্য করে গেছি বন্ধুরা।
কোথায়
আর এই মহিলাটা এখনও অবধি আমার পিছন ছাড়ছে না, আমার পিছন ছাড়ছেই না, আমার পিছনে এত ওর মধু লেগেছে, যার জন্যে বলতে এলাম আমার মেয়ে কেন তার বাবারটা খাচ্ছে।
মিও কোথায়?
ওদের মতন ওর বাবা যেরকম জন্ম দিয়েছে, বাটকুলের বাবা ওকে ওর বোনদেরকে জন্ম দিয়েছে আর বাইরেরটা খেয়ে বড় হয়েছে, সেটা করলেই ভালো হতো, ওর ওর ইচ্ছা এটা। তা আমার তো বাড়ির সেই শিক্ষা নেই। আমার হাজব্যান্ড আমার বাচ্চাদের জন্ম দিয়েছে, আমার বাচ্চাদের খাওয়ানোর খাওয়ানোর মতন ক্ষমতা ভগবানও দিয়েছে। তারপরে দেখো বন্ধুরা, এই কথাগুলো ও বলছে, ও বলতে চাইছে, বাটকুল বলতে চাইছে আমার বাবা আমাদের জন্ম দিয়েছে আর আমরা বাইরেরটা খেয়ে বড় হয়েছি, আমি এবং আমার বোনেরা, তোর মেয়েকেও তাই কর। আমার মেয়ে তেইশ বছর বয়স হয়ে গেছে, আমার মেয়ে চব্বিশ বছর বয়স হয়ে গেছে, বটগাছ করছি, সেটা ওর জ্বালা, ওর বাড়িতে গিয়ে ঠেলে উঠবে বটগাছটা, শেকড়টা যাবে বন্ধুরা, ও যেখানে যেই চুলোর দূরে থাকে ধবধবে গোবিন্দপুরে গিয়ে একদম ওর বটগাছে, মানুকে বলছে বটগাছ, বুঝেছিস?
প্রথম বট গাছ তৈরি হয়, তারপরে উঠবি।
হ্যাঁ,
প্রথম বট গাছ হতে টাইম লাগে।
বটগাছ, বটগাছ হচ্ছে আর ওর বাড়িতে গিয়ে ঠেলে উঠবে। বাধ্য হয়েছে ভিডিওটা করতে বন্ধুরা, এই ছোটো লোকগুলোর জন্য এইভাবে কথা বলতে হয়। জঙ্গলি, আমি ভদ্র, আমার মতন ভদ্র কেউ নেই, আবার বলে ভদ্র, বুঝেছিস?
বট গাছ মানে লম্বা তো,
না, বটগাছ তৈরি করছি আমাদের ঘরেরটা কে, বুঝছিস?
বট গাছ মানে লম্বা, ওই জন্য বলেছি।
হ্যাঁ হ্যাঁ, জানি না কি বটগাছ কি, আমি নিজেও জানি না।
বট গাছ মানে লম্বা বলে বলেছি।
তা বটগাছের শিকড় নাকি খুব সাংঘাতিক হয়, তা বটগাছের শিকড় ওর বাড়িতে গিয়ে ঠেলে উঠবে।
বট গাছের কি করে কপাল খাসা হয় না, জানে না।
তো বন্ধুরা এইগুলো বলার ছিল। আমার দিদি পাশ দিয়ে কথা বলছে, মুশকিল হয়ে যাচ্ছে, আমি দিদিকে তো বলতে পারি না তুই চুপ কর। তো দিদি বলছে দিদির মতন করে, দিদির এটা ওর কানে শুনলো যে এরকম বয়স্ক মহিলারা এইভাবে বলতে পারে কী করে। একদম তাই, একদম তাই। আমি বলবো কন্ট্রোভার্সি নামে এগুলো নোংরামি চলছে, এগুলো আর কিছু না।
আমাদের তো এরকম হবে না, ওই জন্যই বলেছি।
আর আমি বলেছি ভিডিও করে কি যে বেচু একা যায়নি, বেচুর সঙ্গে কেউ ছিল, সেটা সবাই বুঝবে, একটা ছোট বাচ্চাও বুঝবে, পাঁচ বছরের বাচ্চাও বুঝতে পারবে যে বেচু একা যায়নি। সেইটা দেখে এই বাটকুল দালালি করতে বসে গেছে। কি বলবো বলো, বলছে আমার মেয়ে কেন বারবার একই কথা এসে যাচ্ছে। শোন বাটকুল, তো বন্ধুরা এবারে বাটকুলকে একটু বলে রেখে দিই, তোদের বাড়ির পরিবেশ আলাদা, আমার বাড়ির পরিবেশ আলাদা। আমার বাড়ি কেন, পৃথিবীর সব বাড়ির আইবুড়ো মেয়েরা বাবারটা খায়, শুধু তোর বাড়িতে নিয়ম আলাদা। তোর বাবা জন্ম দিয়েছে, তোরা বাইরেরটা খেয়ে বড় হয়েছিস, তুই এবং তোর বোনেরা। তা বুঝে শুনে কথা বলবি রে। আবার যখন বলবি জুতোর বাড়ি খেতে ইচ্ছা হবে, মাঝে মাঝে দেবো। আমি তোর ভিডিও দেখি না, হঠাৎ তোর ভিডিওটা আমার চোখে পড়লো, না বলে তো কিছু হবে না। কারণ কেন রে, তোর ক্যারানিকটা আমরা খাই না, আমরা পড়ি না, তুই এত তোর জ্বালা কিসের? জঙ্গলি অসভ্য মহিলা। হুম, তুমি যে পরের পয়সা নিতে চলতে খেতে ভালোবাসো সেটা তোমার কথাতে বোঝা যায়। আর তুই যে কতটা নোংরা তোর ভিডিও দেখলেও বোঝা যায়, আর আমার ভিডিও করা দেখলেও বোঝে মানুষ, বুঝেছিস তো? তো শুধু নোংরা, শুধু না এই মহিলাটার মধ্যে না শুধু নোংরা চিন্তা ভাবনা, জানিস? এর সঙ্গে পালাচ্ছে, ওর সঙ্গে চলে যাচ্ছে।
অত আমি
বন্ধুরা তোমাদেরকে বলি, আমার দিদিকে বলতে গেছি, তোমাদেরকে বলি, এই মহিলাটার মধ্যে শুধু কে পালাচ্ছে, কে কটা নিয়ে থাকছে, কে চোদ্দোটা নিয়ে থাকছে না পনেরো, এই শুধু এর এই ছাপ্পান্ন বছর বয়সে এর মুখে এইগুলো।
এটাই তো বলছি,
কারণ যে যেটা করে তার মুখ দিয়ে সেইটা বেরোয়, তার জন্য বললাম যে যেরকম জগৎ তাকে দেখেও সেরকম।
এত এনার্জি।
তো বন্ধুরা আমি এখানে রাখছি। আর শোন বাটকুল, আবার জুতোর বাড়ি খাবার ইচ্ছা হবে আবার দিয়ে যাবো। নমস্কার বন্ধুরা, তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। হরে কৃষ্ণ, জয় গুরু, বাই।